এই যে অর্পিতাপুরে দেখেন কিভাবে বসায় রাখছি। হায় হায়, যদি পানি আসে। হ্যাঁ,
অনেক ভালো, কিন্তু একটু নার্ভাস ছিলাম কারণ ফার্স্ট টাইম।
প্রেমের সাগরে, প্রেমের সাগরে। ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিন। তো রাতে অনেক ঘুমাইছিলাম, সকালে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তো এই জন্য একবারে আসলে এখন বাজে হচ্ছে একটা, একবারে ভাতই খেয়ে নিছি। আর এখন হচ্ছে একটু বিচের পাশে আসছি, তো দেখি আজকে কি করব, কোনো প্ল্যান নাই কই যাব। দেখি এখন খাওয়া দাওয়া শেষ করে একটু বিচের পাশ পাশে আসছি, তো দেখি এখন একটু চা খাইতে হবে, সকাল থেকে চা খাই নাই। দেন আর প্ল্যানও করি নাই এখনো কোথায় কি যাব, দেখি আপনাদের সাথে বলতেছি পরে। ভাই আপনি একটা প্রিন্স মামুনের চশমা নেন ভাই। এই যে ভাই, চশমা নিবা না তুমি?
অল্টারনেট করে পড়ো।
চশমা নিবা না?
এই যে নেই নেই, মানে একটু চয়েস করে দেন না।
কোনটা নিচ্ছ? এটা? এই যে আমারটার মতো না
আপনারটার মতো কেমনি নেবো? ওই জায়গায় থাকলে তো নিবো, খুঁজে খুঁজে দেন।
এটা আমার যাবে, আমি এটা ইউজ করে এটা এটা ধরছি।
ভাই, এরকম একটা চশমা দেন তো ভাই, এরকম দেন তো একটা, এরকম এরকম।
এরকম মনোগ্রাম ছাড়া আছে, তো এটা মনোগ্রাম ছাড়া আছে,
প্রিন্স প্রিন্স বাবু চশমা।
এই যে এটা, এটা ভালো লাগতেছে কিন্তু, এটা পরে দেখতে হবে। এটা তুমি ট্রাই করছিলা?
কোনটা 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 চুজ করছো আমার জন্য?
আর এটা তো জোস লাগতেছে।
হ্যাঁ, ওর মুখ হারাই গেছে না।
এখন একটু বিচে আসলাম, এটা হচ্ছে সুগন্ধা বিচ। আর ওয়েদারটাও অনেক ভালো, মানে মেঘও না বৃষ্টিও না, মানে মেঘ না বলতে মেঘ আছে, বৃষ্টিও নাই রোদও নাই, যার কারণে হচ্ছে বিচে ভালো লাগতেছে। আর বৃষ্টি হবে হবে একটা ভাব। এখনো পানিতে আমি নামি নাই, যদিও পুরোপুরি পানিতে নামি না, একটু পা ভিজাই আসলে। দেখি একটু পরে হয়তো বিচেও নামবো। ভালো লাগতেছে ওয়েদারটার কারণে, ভালো লাগতেছে, ওয়েদারটা অনেক ভালো। ওই যে আকাশে মেঘ দেখা যাইতেছে, একটু পরেই বৃষ্টি নামবে। কালকে রাতে বিচে আসছিলাম বা বারোটা একটার দিকে রাত, আধা ঘন্টা থাকার পরে হঠাৎ এমন বৃষ্টি শুরু হয়েছে, পরে আর চাইছিলাম অনেক রাতের বেলা অনেক রাত পর্যন্ত থাকবো, পরে বৃষ্টির কারণে আর থাকতে পারি নাই, পরে রুমে চলে গেছে। দেখি ওয়েদারটা এইদিকে এরকমই, হুটহাট বৃষ্টি নামতেছে এই আর কি। ভাই এটা কত দূর উঠবে?
যতটুকু তাদের
কত এটা দাম?
বড়টা আড়াইশো, ছোটটা দুইশো, এটা আড়াইশো।
এটা কত এটা? ভাই দেখেন ছুটে না যায়।
আমাদের বাসা ছাদে।
সুন্দর।
এই একদিন আমাদের বাসায় এসেন।
হ্যাঁ একদিন যাবো তো আপনার বাসার ছাদে আড্ডা দেবো।
হ্যাঁ, আমাদের বাসায় এসে আমাদের বাসার ছাদে আড্ডা দিতে পারবেন।
না না, আপনি আমাদের বাসায় আসছেন আজকে?
হ্যাঁ
আসছি না, আপনার কিছু খাওয়ার নাই।
খালি হাতে আসছেন।
আমরা ইনশাল্লাহ ঢাকায় গিয়ে।
আচ্ছা, আপনিও আমার বাসায় খালি হাতেই যাইয়েন।
আচ্ছা ঠিক আছে, যাই তারপরে যাচ্ছি।
আমার অরিজিনাল বাসায় যাইয়েন, এই বাসায়
গাইস দেখেন প্রীতি আপু ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়ি প্রীতি আপু এখানে, ঘুড়ি ওখানে, আর একটু পরে থাকবে ঘুড়ি এখানে, প্রীতি আপু ওখানে।
ঘুড়ি কোথায়? ঘুড়িটা একটু দেখান।
ওদিকে গেলা কেন? মানে তোমার যে এক জায়গায় দাঁড়াইতে ইচ্ছা হয় না?
সো এখন হচ্ছে কলাতিয়া বিচে আসছি আমরা। সুগন্ধা বিচ থেকে একটু ঘুরে টুরে দেন রুমে গেছিলাম, দেন হচ্ছে এখন কলাতিয়া বিচে।
রেস্ট্রিকশন দিবা না।
কি হয়েছে?
না,
আস্তে আস্তে তুমি হেল্প করো, হেল্প করো।
এটা অনেক টাইট না?
হ্যাঁ অনেক ধরে দেখো।
সাবধান।
ও এটার সিস্টেম আছে, এই যে এখানে লক করা যায়, বুঝছো? এই যে এখানে লক করা যায়। গাইজ আমি এখন ঘুরে উড়াচ্ছি, দেখো
গাইজ, ঘুড়ি উড়াইতেছে, ঘুড়ি নিচে আয় উপরে।
গাইজ।
সেম জিনিসটাই হবে একটু পর,
সে নিচে না, সে উপরে, আর ঘুড়ি হচ্ছে তার নিচে।
তার নিচে
একটু পর ঘড়ি তাকে ওড়াবে। এটা ক্লিক করলেই হবে। হবে,
ভাই, এটা উড়ে তো মজা লাগতেছে।
এটা ক্লিক করলেই অফ হবে না?
আমি ওই ঘোড়াটার ভিডিও।
হ্যাঁ ওটা ক্লিক করলো। ভাই ঘোড়া, ভাই ঘোড়ার সিস্টেম কিরকম, ভাড়া কিরকম?
কয় টাকা?
চক্কর কোন জায়গা থেকে কতটুকু চক্কর?
লাস্ট যাবেন আবার আসবেন।
ওই যে ওই দিকে গিয়ে লাস্টমাতে গিয়ে এই পর্যন্ত আসবে, তাহলে এক চক্কর কত?
হ্যাঁ, তা কয় টাকা দিব?
দুইশো টাকা মিনিমাম। তোমার মিনিমাম রেট কিরকম প্যাকেজ? এটাই দুইশো টাকা। লাস্ট কত রাখা যাবে? একশো টাকা। এই এক চক্কর একশো টাকা লাস্ট টাকা।
এরা কয়টা পয়দা করছেন তাড়াতাড়ি।
এই যে ইমরান ভাই তার হারিয়ে যাওয়া সন্তানকে খুঁজে পেল, দেখেন। বাবা
একদম সেম ভাইয়ের মতন,
ভাই, বাবা তোমার নাম কি বলো তো? হ্যাঁ হ্যাঁ
বাবার নাম হইলো ইমরান ভাইয়ের ছেলে।
ভাই, এটা হচ্ছে আমাদের এই যে ইমরান ভাই দেখতেছেন, ইমরান ভাইয়ের ছেলেকে খুঁজে পাইতেছিল না,
মিনি ইমরান।
ইমরান ভাই না, ইমরান বস।
তো ইমরান বস বস, তো এই বসের ছেলেকে অনেকদিন পরে পাইলো। তোমার আব্বুকে পেয়ে কেমন লাগতেছে? ঘুরাই দেবো তো। তোমার নাম কি? হুম, পিন্টু।
উঠতে পারতেছি না,
বিদ্যুৎ। সুন্দর নাম তো তোমার নাম। এটা দেবো না,
প্রোডাক্ট মোবাইল।
চালাবা?
তুমি চালাতে পারো? হুম, অন হইতেছে না? হয়েছে হয়েছে, এই যে অন হয়েছে। বিদ্যুৎ হচ্ছে, এই যে ভাই, হায় হায় দাও। আচ্ছা আবার একটু পরে তোমাকে দিচ্ছি। হ্যাঁ, এই আর একটা ঘোড়া। ভাই এই ঘোড়াটা এক চক্কর কত টাকা? যদি এক চক্কর দেয়?
হাফ চক্কর দিলে স্যার দুইশো টাকা, আর পুরা চক্কর দিলে চারশো টাকা।
হাফ চক্কর দুইশো। কোনো ডিসকাউন্ট নাই? এই
আপনি পুরোটা জি না না ওই মানে এক পায়ের উপরে প্রথমে এক পায়ে বদ দিয়ে তো পরে ওইটা একটু ডাউন হলো, আবার এটা
কত টাকা ভাই?
হাফ চক্কর দিলে দুইশো আর ফুল চক্কর হচ্ছে
হাফ চক্কর বলতে কতটুকু?
হাফ তো হয়েছে আপনার ছাতার অর্ধেক, আর পুরোটা গেলে আপনার ছাতার লাস্ট পর্যন্ত।
চারশো।
ডিসকাউন্ট নেই?
এটা একটু এক্সপেন্সিভ
কিতনা দিবেন?
তাই না? প্রীতি আপু আসুক। চড়বা তোমরা? চড়বা?
আমি চড়তে চাচ্ছি।
চড়বা?
কি আপনি চালাবেন? ও একা হাফ চক্কর গেলে স্যার একদম দেড়শো টাকা লাগবে।
ভাই হাফ চক্কর কত দেবো? একশো দিলে হয় না? এ প্রীতি আপু ঘোড়া যেতেছে, ভয় পাইছিলেন? হ্যাঁ স্লিপ করে।
স্লিপ করে তো এটা।
এই যে প্রীতি আপু ঘোড়া চড়ে আসছে, ভয় পাইতেছে। প্রীতি আপু কেমন এক্সপিরিয়েন্স ছিল, ভয় পাইছেন?
অনেক ভালো, কিন্তু একটু নার্ভাস ছিলাম কারণ ফার্স্ট টাইম। তুলছো?
ওই যে আরে এদিকে জুবাইর উঠতেছে।
স্যার দিছি ওয়ান হান্ড্রেড।
হ্যাঁ দিছেন? দেখেন ও কিন্তু, আরে আরে এটা তো জোস, এটা জোস। এই ঘোড়াটা বড় আছে, এটার কালার সুন্দর।
ওইটা হচ্ছে ওইটা বড়।
হ্যাঁ কোনটা, ওই যেটা গেছে ওইটার চেয়ে এটা বড়। যাও যাও যাও। ও একা চালাবে? এই প্রান্ত পারবা না, পারবা না, এই রিস্ক আছে। এই এই ভাই দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। ভয় লাগছিল?
ব্যালেন্স করা কষ্ট তো।
ব্যালেন্স করা কষ্ট। দৌড় দৌড় মারে।
ধরুন না, মানে
ওইটা মিডিয়াম দূর আছে হালকা, দুইটা ছাড়েন, পা দুইটা ছাড়েন, এটা ছাড়েন,
হ্যাঁ
সারা সামনে এটা সারা ওটা হাতে দেন আপনি।
প্রান্ত ঘোড়া চালাই, ঘোড়া চালাইতেছে। আরে আমি তো পারি না, ও কিভাবে পারে? আরে সবাই পারবে। আহ ভয় পাইছিলা তুমি? এর আগে চড়ছো?
ব্যালেন্স রাখতে পারছেন?
এই প্রথম?
ফুল ব্যালেন্স এই যে।
দৌড় মারে না? না হ্যাঁ টান টান দিলে দৌড় মারে।
না না, এটা কন্ট্রোলে থাকবে আপনার।
আহ
এগুলো তো পাগলা ঘোড়া নামলে দৌড় মারবে।
না এমনি ঘোড়ার একটা কন্ট্রোলিং আছে না, যে টান দিলে দৌড় মারে, ছাড়লে।
ওটা আপনার ওটা কন্ট্রোল আছে, শিখাই দেবো।
কিন্তু ঘোড়ার নিয়ম কি, মানে দৌড়ানোর জন্য কি টান দিতে হয় না ছাড়তে হয়?
দূর আপনার দৌড়ানোর জন্য লুজ দিলে, ওইটা লুজ দিলে, সাদাটা লুজ দিলে পা দিয়ে পেটে বাড়ি দিলে যাবে দৌড়াবে।
হ্যাঁ, ও সাদাটা ওই দড়িটা লুজ দিতে হবে।
টানা দিলে ব্রেক, টানা দিলে ব্রেক, বামে দিলে বামে, ডানে দিলে ডানে,
ও আর ওই যে পাটা কি করতে হবে?
পা দিয়ে কিক দিতে হবে।
ও ছাইরা দিয়া পা দিয়া কি করলে দৌড় মারে।
হ্যাঁ।
ও আর টান দিলে ব্রেক। ওই শালা গাড়ির মতো। বা ওই যে ওই দিকটায় বৃষ্টি হইতেছে, বৃষ্টি কি এদিকে আসবে? হ্যাঁ
এদিকে এই সাইডে পুরো রোদ আর ওই সাইডে বৃষ্টি।
এদিকে বৃষ্টি আসবে, মেঘ চলে।
এই যে ওইদিকে বৃষ্টি হইতেছে বোঝাই যেতেছে, আর এইদিকে পুরা রোদ, মানে একদিকে রোদ আর একদিকে বৃষ্টি, আর তার মাঝখানে হইছে আমরা, এই যে রোদ আর বৃষ্টির মাঝখানে।
খুব রেয়ার একটা জিনিস, কম দেখা যায়।
হ্যাঁ এটা জোস লাগে কিন্তু। হ্যাঁ
এক সাইড
ওই যে আমার পিছনে। চলো আমরা ইয়া বিচের দিকে যাই, দেখি এবার একটু বিচের দিকে যাই।
আপনারা আমার সাথে চলুন,
চলুন।
আপনাদের পানিতে ভিজাই।
হ্যাঁ আমার না পুরা ভিজতে ভালো লাগে না, কিন্তু এমনি হাঁটু পর্যন্ত নামতে ভালো লাগে।
ভাই জীবনে প্রথম পানিতে পা রাখলাম।
এই যে অর্পিতাপুরে দেখেন কিভাবে বসায় রাখছি, হায় হায় যদি পানি আসে। হ্যাঁ
পানি আইলে আমি কি করবো এত জিনিস নিয়ে?
এই যে এভাবে ভাইসে যাবেন, পুরো মায়ানমার চলে যাবেন।
সিগারেটটা কই? সিগারেটটা কই? সিগারেটটা কারণ নাচ কই?
সিগারেট তো না আছে আপনি এখানে থাকেন, আমরা আসতেছি। তো এখন হচ্ছে আমি বিচে নামতেছি। হ্যাঁ কই
জীবনের প্রথম
জুবাইরের জীবনের প্রথম।
ও জুবাইর কিন্তু লাইফে ফার্স্ট টাইম হচ্ছে কক্সবাজার আসছে আর ফার্স্ট টাইম বিচে নামতেছে। তো জুবাইর এক্সপেরিয়েন্স কেমন হবে এবার দেখবো।
আর by the way welcome to Cox's Bazar.
আমার Cox's Bazar.
ভালো কথা, এক মিনিট, এখন আমরা একটু নিচে তাকাই, মাটিটা সরে যাবে।
এইবার খালি দাঁড়ায় থাকো, তুমি দেখো একদম নিচে চলে এসেছে। মাটি সরতেছে না, মাটি সরে যায়, সেরা না অনেক নিচে নেমে যায়।
Shit man,
Great man.
এখানে সব পলিটিশিয়ানরা।
কি রে ভাই, কই ওনারা কই?
এইখানে সমস্যা।
ভাই ভাই অনেক নিচে নেমে গেছি পুরা।
অনেক নিচে নেমে গেছেন কোন ভাবে ভাই, মানসিক ভাবে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওই সব ওইখানে রেখে আসছি পুরা। আয় আয়, এটা কি হলো? পুরা ভিজাই দিল, কিছু নাই।
আরে ভাই রে, এই ঢেউ এত উপরে ওঠে না,
গেলাম পুরা ভিজে গেলাম, আর নক্ষা করতে পারলাম না নিজেরে,
সামনে তো আরো ভয়ঙ্কর।
আর পারলাম।
এই ঢেউ না, সমুদ্রের বিশাল ঢেউ। বালি তো নরম এক জায়গায় এক জায়গায় শক্ত।
হ্যাঁ ওই যে ইমরান ভাইরা পুরা বাসায় নিয়ে যাইতেছে। হ্যাঁ প্রেমের সাগরে। ভাই ভাই কোথা থেকে? এই যে মারমেড মৎস্য কুমার, মৎস্য কুমার, ওদের জলপাড়া, জলপাড়া। হ্যাঁ
হ্যাঁ, যখন ঢেউ আসে তখন।
প্রেমের সাগরে ডুবে গিয়েছি।
ভাই প্রেমের সাগরে ডুবে গেছেন। এই যে আয় হায়।